প্রিয় দর্শক, ফার্ট গ্যাস আমাদের বার্ধক্য দূরীকরণে সাহায্য করে। সম্প্রতি ফ্রান্সের স্কুল থেকে ফিরে আসার সময় সেদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক চ্যালেঞ্জ নিয়ে নজর দেয় কর্তৃপক্ষ এবং সেখানে হলমন্ডে প্লাস্টিক সমস্যা নিয়ে আলোচনা করে। অবশেষে তাদের এক গবেষণায় সালফার ডাই অক্সাইডের সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতা আবিষ্কার করে যে ফার্টে দুর্গন্ধযুক্ত গ্যাস অল্প পরিমাণে মানুষের আরও ভালো বয়স কমাতে সাহায্য করে। আসুন আরও কিছু জেনে নেই। ফার্টিং হলো আপনার শরীরে, বিশেষ করে আপনার পরিপাকতন্ত্রে যেমনটা উচিত তেমনটা কাজ করছে। প্রকৃতপক্ষে ফার্টিং একটি সুস্থ শরীরের একটি সুবিধা। শাকসবজি, ফলমূল এবং শস্য জাতীয় সুষম খাদ্য এবং স্বাস্থ্যকর, কিন্তু এটি পেটে প্রচুর গ্যাস উৎপন্ন করে। তবে নির্দিষ্ট ধরনের কার্বোহাইড্রেট সবসময় আমাদের পাচনতন্ত্রে ভেঙে ফেলা যায় না। পরিবর্তে মল ত্যাগের সময় অপসারণের আগে তারা বৃহৎ অন্ত্রে কিছুক্ষণের জন্যে গাজন করবে এবং সেই গাজন গ্যাস উৎপন্ন করে। সাধারণত কার্বোহাইড্রেটেড যুক্ত খাবারে স্বল্প গ্যাস উৎপন্ন করে, যা কিন্তু অস্বাস্থ্যকর। সুষম খাদ্যই আমাদের শরীরের জন্য সহায়ক এবং স্বাস্থ্যকর। ফার্টিংয়ে পেটে ব্যথা কমায়। আপনি খাবেন, চিবোবেন, গিলবেন এবং খাদ্য প্রসেস করবেন, গ্যাস আপনার পরিপাকতন্ত্র সেখানে জমা হয়, আর এই বেশি পরিমাণ হলে আপনার পেটে ব্যথা এবং অস্বস্তি সৃষ্টি করে। কিন্তু ফার্টিং গ্যাস এবং এর সাথে যে কোনো ব্যথা বা চাপও দূর করে। ফার্টিং গ্যাস শুধু গ্যাস বা ব্যথা বা চাপ দূর করে তা নয়, এটি কোলন স্বাস্থ্য উন্নত করে। আপনি যখন অন্যদের সাথে একটি ঘরে থাকবেন তখন পেট ফাঁপা দমন করার জন্য আপনি সাধারণত গ্যাস ধরে রাখতে চাইতে পারেন, কিন্তু খুব ঘন ঘন গ্যাস ধরে রাখা আসলে কোলনকে জ্বালাতন করতে পারে। এটি হেমোরয়েডকেও জ্বালাতন করতে পারে। গ্যাস মুক্ত করা সর্বদা আটকে রাখার থেকে উত্তম এবং স্বাস্থ্যকর। গ্যাসজনিত কারণে পেট ফুলে থাকে, তবে পরিপাকতন্ত্রে অত্যধিক গ্যাস ফুলে যাওয়া বা ফুলে থাকা এবং পূর্ণতা অনুভব করা একটি অস্বস্তিকর ব্যাপার, তবে এটি স্বাস্থ্যের জন্য কম বিপজ্জনক। প্রিয় দর্শক, আমরা ফার্টিং গ্যাসজনিত যে তথ্যটি আপনাদের জানালাম, শুনলে যদি ভালো লাগে তাহলে আমাদের লাইক এবং শেয়ার দিন এবং আপনি রোগমুক্ত থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।